This is the case of Colles fracture. আমরা প্রথমে ভিজুয়াল ইন্সপেকশন করব, তারপরে ফিক্সেশন করব, তারপরে সার্কুলার কাস্ট করে দেব। এখন কি করতে হবে, এইটা এরকম অবস্থা, বাবা এইটা হাতে রাখো, হ্যাঁ আচ্ছা এখন অফ করেন, এখানে টান দেন, এখানে টান দেন, হ্যাঁ এই তাহলে এটা হলো
শক্ত করে শক্ত করে
এটা হলো এক্সাগারেশন নাকি, তারপরে ট্র্যাকশন, তারপর ফ্লেকশন, হ্যাঁ ফ্লেকশন।
ট্রাকশন ট্রাকশন ফ্ল্যাকশন ফ্লেকশন, তারপর হ্যান্ডশেক পজিশন।
আচ্ছা এবার কেননা হ্যান্ডশেক পজিশনে এই যে এরকম করে ধরেন, এটা এরকম এই পাশে এদিক পাশে টাইট করে, আর একটু এদিক নেন, এটা এটা এদিক নেন, হ্যাঁ ওকে।
Handshake position.
Handshake position হবে অ্যানাটমিক্যাল পজিশনে।
আচ্ছা প্লাস্টারটা করতে হবে not too tight, not too loose. বেশি লুজ দেওয়া যাবে না, বেশি টাইটও দেওয়া যাবে না।
বেশি টাইট দেওয়া যাবে না।
বেশি লুজ দিলে ইউনিয়ন হবে না, আবার বেশি টাইট দিলে কি হবে, কম্পার্টমেন্টাল সিনড্রোম হবে, মানে ব্লাড সার্কুলেশন কমে যাবে, হয় ওইরকম করে যাবে, ব্লাড সার্কুলেশন কমে যাবে, কেমন? ব্লাড সার্কুলেশন কমে যাবে, এমনকি পচে যেতে পারে, বুঝছেন তো? দেখি হুম সোহেল আরেকটা লাগবে নাকি? সোহেল আপনি আসেন তাহলে এখানে। তাহলে প্লাস্টিকটা কি করব না, বেশি টাইটও দিব না, বেশি লুজও রাখবো না, কেমন সোহেল?
ওটা ভিজে ভিজে ভিজে
বেশি টাইট দিব না,
বেশি স্যার ঢিলাও করবো না।
বেশি ঢিলাও করবো না। বেশি গরম হয়েছে,
গরম লাগে নাকি?
না,
একটু চলে
আর মোটাটা একটু বেশি হয়েছে, হিটটা একটু পরিমাণে বেশি হয়ে গেছে।
তারপরে
আবুল সেলের মতো হবে, ওটা ভর্তি হবে।
দেখবেন।
অবশ্য একটু বেশি ভয়ঙ্কর।
হাত সোজা রাখো, হাত সোজা রাখো। মাথা কই?
কি রে?
রয়্যাল স্যার কোথায় আছেন?
হুম, আর বললেন না।
অগ্রিম ঈদ মোবারক। অগ্রিম নাকি বাসি হয়ে গেছে?
এটা কি?
আমার গ্যাসের ট্যাবলেট লাগবে একটা, আছে কারো কাছে?
না ম্যাডাম। তা স্যার আপনার কাছে আছে?
আপু আজকে তো কেউ আসে নাই, আমার কাছে নাই,
আচ্ছা ঠিক আছে।
তুলে দেই আপু,
চলে গেছে।
ঠিক আছে? আর লাগবে বেটা?
পাঁচ মিনিট হয়ে গেল স্যার।
বন্ধ করেন।
না, ফুল প্লাস্টারে তো ই লাগে না।
হুম, সব লাগে
চার ইঞ্চি প্লাস্টার
মানে সোজা করো তো আঙ্গুলগুলা।
টান টান।
হয়েছে স্যার,
হুম, দরকার নেই, কেটে দাও। এই কেসে এগুলো করে কি দেখি কি হলো? এ তো বিশাল ভারী হয়েছে। আরে এখানে বেশি হয়ে গেছে, ভাঁজ হচ্ছে না,
স্যার ওটা কেটে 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 দেওয়া যাবে, সমস্যা নেই।
কেটে দিই। কি করতেছে দেখো,
আর আমার কিছু হয়ে গেলে ওরা শেষ।
সিজার দেন, এভাবে টানে টানে কাটা যাবে না, অল্প অল্প করে, অল্প অল্প করে কাটা যাবে।
এতবার বল খেললাম, তারপরেও তো কোনদিনও পড়লো না চোখ।
ছোট হয়ে গেল স্যার,
ছোট হবে, ওই জন্য আমি ভিডিও করেন না,
আমি দেখে নিই।
ঠিক আছে স্যার।
মাঝখানে একটাই লাগবে না।
ছাড় দাও না, হাতটা ছেড়ে দাও,
তুমি তোমার মতো সুবিধা মতো হাত নাও, হাত নাও তোমার মতো সুবিধা করে।
এদিক দাঁড়াও, দাঁড়াও দেখি কোথায় তোমার হাত দিলে সুবিধা হয়। আর একটু নিচে দিলে, এদিকে আসো, দাঁড়াও। হ্যাঁ, কেমন নিলে সুবিধা হয়? এরকম রাখলে সুবিধা হবে?
চলো,
হবে হবে, ঠিক আছে, বসো বসো।
ঠিক আছে।
স্যার সুতা দিয়ে বেঁধে দিবেন।
না, এই যে এটা দিয়ে হবে। আসো, দাঁড়াও, তোমার যেটা সুবিধা হয় দাঁড়াও, আসো। হয়েছে?
দেন দেন।
এরকম হলে হবে?
এটা সবসময় লাগানোই থাকবে, ঠিক আছে? সিজার সাইজ করে দিই। ঠিক আছে ওবায়দুল, ক্লিয়ার?
জি স্যার, জি স্যার।
ওকে।